Welcome to Engineering Recommendation YouTube channel. Engineering Recommendation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে অবশেষে পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট 2022-এ চূড়ান্ত প্রার্থী তালিকা, অর্থাৎ যারা চূড়ান্তভাবে সিলেক্ট হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চে, তার রেজাল্ট পাবলিশ করলো, যেটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 9/2022। তার সাথে বলে রাখি, ইলেকট্রিক্যাল মেকানিক্যালের কিন্তু অলরেডি তারা কিন্তু পাবলিশ করে দিয়েছে, অনেকদিন হয়ে গেল। তো ফার্স্ট যে রেকমেন্ডেশন রয়েছে ইরিগেশন এবং ওয়াটার সয়েল ডিপার্টমেন্টে, যেখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্ষেত্রেই সিরিয়াল নাম্বার, ক্যান্ডিডেটের রোল নাম্বার, তাদের নাম, ক্যাটাগরি এবং position in common merit list, অর্থাৎ তাদের র্যাঙ্ক কত ছিল সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং রেকমেন্ডেড এগেনস্ট ভ্যাকান্সি, অর্থাৎ কোন ক্যাটাগরির এগেনস্টে বা ভ্যাকান্সির এগেনস্টে সে পেয়েছে সেটাও কিন্তু এখানে মেনশন করে দিয়েছে। তো টোটাল 26 পেজের পিডিএফ রয়েছে, ডিপার্টমেন্ট ওয়াইজ ক্যান্ডিডেটদের নাম দেওয়া হয়েছে। তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পিডিএফটি ডাউনলোড করে দেখে নাও। তাছাড়া আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপেও পিডিএফটি দেওয়া হয়েছে। তো আমি পিডিএফটি সবার শেষে চলে যাব, 26 নম্বর পেজে সেখানে কি বলেছে সেটা দেখে নিব। সেখানে টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি কত ছিল এবং কতজনকে রেকমেন্ডেড করেছে এবং cut off marks, overall cut off marks কত গেছে সেটা বলে দিয়েছে। তো এই যে যেখানে রয়েছে টোটাল ভ্যাকান্সি চলে 869, রেকমেন্ডেড হলো 839, অর্থাৎ 30 জন কম নিয়েছে। তার কারণ 3টি এসটি, 14টি পিডাব্লিউ বিডির এ ক্যাটাগরির, 5টা পিডাব্লিউ বিডি বি ক্যাটাগরি এবং 8টা পিডাব্লিউ বিডি ডি ক্যাটাগরির উপযুক্ত ক্যান্ডিডেট তারা পায়নি। তো এবার কাট অফটা দেখে নেই, যে ক্যাটাগরি ওয়াইজ এখানে কাট অফ দিয়ে দিয়েছে। আনরিজার্ভ 202, অর্থাৎ 300-র মধ্যে 202 গিয়েছে, 200 ছিল রিটেন আর 100 ছিল ইন্টারভিউ, টোটাল 300-র মধ্যে 202 গিয়েছে। ওবিসি এ গিয়েছে 189, OBC B 200.67, SC 172 আর এসটি 91। তারপর PWBD A category 134, PWBD B ক্যাটাগরির 107 আর PWBD C category 112.33, PWBD D category candidate পায়নি। তো এখানে যে ইম্পর্টেন্ট পয়েন্টটি রয়েছে, candidates are hereby inform no separate individual intimation letter, অর্থাৎ পিএসসি থেকে কোনো ইন্টিমেশন লেটার বা ইনফরমেশন তোমাদেরকে কেউ সেন্ড করবে না। এটা এই পরবর্তী ধাপ যেটা রয়েছে, জেনারেলি যেটা হয়, পিএসসি ডিপার্টমেন্ট থেকে রেসপেক্টিভ ডিপার্টমেন্টে তারা লিস্ট পাঠিয়ে দিবে। রেসপেক্টিভ ডিপার্টমেন্ট তোমাদের করসপন্ডিং মেলিং বা বাই পোস্ট যোগাযোগ করবে পরবর্তী স্টেপগুলো, পরবর্তী ডকুমেন্টস ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল হয়ে জয়নিং জেনারেলি হয়। তো রেসপেক্টিভ ডিপার্টমেন্ট তোমাদের করসপন্ডিং যোগাযোগ করবে এবং তোমরাও রেসপেক্টিভ ডিপার্টমেন্টে যোগাযোগ রাখতে পারো। Thank you পুরো ভিডিওটা দেখার জন্য।